Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো 2025 সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমি 16 পেজের 15 নম্বর অঙ্ক অর্থাৎ 1.2 অধ্যায় থেকে যে 15 নম্বর অঙ্ক থেকে আমরা আজ শুরু করব। তো 15 নম্বর অঙ্কটাতেই প্রথমে কি বলছে দেখো, 56,728 জন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে আরও কতজন সৈন্য যোগ দিলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তো এখানে মূলত আমাদের এই যে এই জায়গাতে একটা সংখ্যা দেওয়া আছে, তো এই সংখ্যাকে আগে আমাদের বর্গ সংখ্যা কিনা এটা আমাদের আগে নিশ্চিত করতে হবে। তো এই যে এখানে বলেছে বর্গাকারে সাজানো যাবে কিনা, অবশ্যই তাহলে এটা যদি বর্গ সংখ্যা হয় তাহলে এই বর্গাকারে সাজানো সম্ভব, আর যদি বর্গ সংখ্যা না হয় তাহলে বর্গাকারে সাজানো সম্ভব নয়। তো এটা বর্গ সংখ্যা কিনা এটা আমরা বুঝতে পারবো কিভাবে বলো তো? এটা বুঝতে পারবো যদি আমরা এর অঙ্কটার বর্গমূল বের করি। তো বর্গমূল বের করতে হয় যে আমরা কিন্তু ইতিমধ্যে শিখে এসেছি, তাই না? তো এবার আমরা অঙ্কটার সমাধান দেখব। দেখো এখানে আমি অঙ্কটা তুলে রেখেছি, দেয়া আছে 56,728। তো এখানে আমার প্রথমে আগে জোড় বাঁধতে হবে, এই দুইটাই একটা, এই দুইটাই একটা জোড়, আর এটা একটা সিঙ্গেল জোড়। তো এই যে আমরা জানি যে সিঙ্গেল যেটা সেই সংখ্যাটা পর্যন্ত সর্বশেষ বর্গ সংখ্যা কত, অর্থাৎ এখান পর্যন্ত আসতে হলে আমার বর্গ সংখ্যা কাকে বলে দেখো, এক যদি বর্গ সংখ্যা হয় তাহলে 1 গুণ 1 তাহলে কত হবে 1। এখন যদি 2কে আমরা স্কোয়ার করি তাহলে 2 গুণ 2 অর্থাৎ এখানে হবে 2 দুগুণে 4। তাহলে অবশ্যই আমাদের এখানে যদি আমরা 3কে বর্গ করি তাহলে দেখো 3 গুণ 3 অর্থাৎ এখানে 3 ত্রিকে 9, তাহলে এখানে 9 চলে আসছে। তো 9 অবশ্যই 5-এর থেকে অনেক বড়, তাই আমাদের যেহেতু 5 অথবা 5-এর কাছাকাছি হতে হবে তাহলে আমরা এই যে 4টাকেই নেবো। তাহলে এখানে আমরা 2 দেবো, আর 2-এর বর্গ সংখ্যা কত বলতো 4, তাই এখানে আমরা 4 দিয়ে দেবো। তো দেওয়ার পরে এখন আমাদের এই অঙ্ক করতে হলে এর নিয়মটা কি বলতো? এর নিয়মটা হচ্ছে এখানে যে সংখ্যাটা হবে তার বর্গ সংখ্যা হবে এখানে, এবং এই জায়গায় যে সংখ্যাটা নেবো তার দ্বিগুণ হবে এই জায়গায়, অর্থাৎ 2কে যদি 2 দ্বারা গুণ করি তাহলে কত, 2 দুগুণে 4। এখানে যদি আমরা 3 পেতাম তাহলে 3কে 2 দ্বারা গুণ করলে 6 হতো, সেই 6 এখানে বসাতাম। এখানে যদি 7 হতো 7কে 2 দ্বারা গুণ করলে 7 দুগুণে 14, সেই 14 এখানে বসাতাম। আশা করি বুঝতে পেরেছো। তো 4 আছে কত হলে 5 হবে 1-এ, আর এই যে এইখানে আমরা যেহেতু জোড় বেঁধেছি তাহলে অবশ্যই জোড়া সহ নামাতে হবে, একটা নামানো সম্ভব নয়। তাই এই যে 67 আমি নিচে নামালাম। তো নামানোর পরে এখানে আমি এমন একটা সংখ্যা নেব যে সংখ্যাটা আমার এখানেও নিতে হবে, এবং এই সংখ্যা আর এই দুইটা সংখ্যা গুণ করার পরে আমার এই যে 167 বা 167-র কাছাকাছি যেতে হবে। তাহলে এখানে যদি আমি 2 নিই তাহলে এখানে আমার 2 নিতে হবে, তো এখানে তাহলে 42 হয়ে যায়। তাহলে 42 দুখানে কত বলো তো? 42 দুখানে 84 হয়ে যায়। তাহলে 167-র অনেক কম থাকে। তাহলে এখানে আমি দেখি তো 3 নিয়ে, তাহলে এখানে যদি 3 নিই, এখানে যদি 3 নিই তাহলে এখানেও তো আমার 3 নিতে হবে। তাহলে এই 3 দ্বারা আমার গুণ করতে হবে। তাহলে 3 তিরিকে 9 আর 3 4 12, এই যে 129। এখন যদি আমি এখানে 4 নিই তো এখানেও আমি 4 নেবো, 4 4 16, 6 হাতে আমার 1, আর 4 4 16 আর 1 17। তো এই দেখো 176 হয়ে যায়, অনেক বেশি হয়ে যায়। তাই আমরা এই যে 129 সংখ্যাটাকেই নেবো। তো এখানে আমি 4 নিয়ে নেবো, আর সরি এখানে আমি 3 নিয়ে নেবো, যেহেতু 3 দ্বারা গুণ করার পরে 129 পেলাম, তাই এখানে আমি 3 নেব। আর সেম এখানেও আমি সেই 3টাই নেবো। নেওয়ার পরে দেখো এই 3 দ্বারা এই যে 43কে গুণ করলাম, গুণ করার পরে আমি পেলাম কত? 129। তো 129টা আমি লিখে দেবো। দেওয়ার পরে 167 থেকে 129 বিয়োগ করলে কত থাকে বলো তো? এই যে 9 আছে কত হলে 17 হবে, তো 9 আছে কত হলে 17 হবে, 8-এ হাতে আমার 1, 2 আর 1 3, 3 আছে কত হলে 6 হবে, 3-এ। তো এটা দেখো এখানে এই যে 2টা আছে, এই 2টা আমি আবার নামিয়ে নেবো, যেহেতু জোড় অবস্থায় আছে। এখন আমাদের কাজ হচ্ছে কি বলতো, এখন আমাদের কাজ এখানে যে 23 আছে না, 23-এর দ্বিগুণ কত, অর্থাৎ 23কে 2 দ্বারা গুণ করলে কত হয়, 23কে 2 দ্বারা গুণ করলে 46 হয়। তো সেই 46 আমি এখানে বসাবো। বসানোর পরে এখন আমার সেম এখানে এমন একটা সংখ্যা নেবো যে সংখ্যাটা আমার এখানেও বসালে এইটা দিয়ে এই তিনটা সংখ্যা গুণ করলে এটার কাছাকাছি যাবে বা এর সমান হবে। তো আমি যদি এখানে আমি 8 নিই, হ্যাঁ এই জায়গাতে আমি 8 নেব। তো 8 আটা কত, 8 আটা 64, 4 হাতে আমার 6, আর 6 আটা কত 48, 49, 50, 51, 52, তো 53, 54। তো 54 4 হাতে আমার 5, আর 4 আটা 32, আর 5 কত এখানে 37। তো এই 37 আমি এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখন এটা বিয়োগ করলে আমাদের থাকে কত 84। তো এই আমাদের সর্বশেষ। এখন আমার এই পর্যন্ত আমি রাখলাম। দেখো আমাদের কিন্তু ভাগশেষ থেকে যাচ্ছে, তাই না? ভাগশেষ থেকে যাচ্ছে। এখানে আমাদের কিন্তু বলা হয়েছে এই এতজন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা তাদের সাথে কতজন সৈন্য যোগ করলে সৈন্যদল বর্গাকারে সাজানো সম্ভব হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 56,728 জন সৈন্য থেকে যদি 84 জন সৈন্য আমরা সরিয়ে রাখি তাহলে সংখ্যাটি আমরা পাবো। তো এখানে দেখো আমি এখানে লিখে দিচ্ছি কমপক্ষে 84 জন সৈন্যকে সরিয়ে দিলে সরিয়ে রাখলে সৈন্যদলকে সরিয়ে রাখলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো সম্ভব হবে। তো এটা আমি লিখলাম, হ্যাঁ, বর্গাকারে সাজানো সম্ভব। তো এই এতটুকু আমার কাজ শেষ। এই সাইডে আমি রাফ করেছিলাম, তো এতটুকু আমার কাজ শেষ। এখন আমার কি করতে হবে, বলেছে কতজন সৈন্য আবার ফের আমার আবার যোগ করতে হবে। তো এখানে দেখো আমার অ্যান্সার এসেছে 238। তো এই 238 সংখ্যাটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে 238 সংখ্যার সাথে আমার ক্ষুদ্রতম সংখ্যা 1 যদি আমি যোগ করি, দেখো এখানে আমি 238-এর সাথে আমি ক্ষুদ্রতম সংখ্যা 1 যোগ করলাম, করার পরে দেখো কত আসছে 239। তো 239-কে আমরা যদি বর্গ করি তাহলে দেখো কত আসে, এই যে এখানে আমরা 239-কে বর্গ মানে কি স্কোয়ার, তো স্কোয়ার মানে কি একই জিনিস দুইবার, এই যে 239 গুণ 239। তো এইটা যদি আমরা গুণ করি, আলাদা সাইডে গুণ করি, তো গুণ করলে আমরা গুণফল পাবো কত বলো তো 57,121, 57,121। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে ম্যাম এখানে আপনি এই একটা পেলেন কোথায় বা এই একটা আপনি কোথা থেকে নিলেন, তাই না? এটা কিন্তু সিম্পল একটা প্রশ্ন, কিন্তু এই একটা আমি নিয়ে এসেছি। আমাদের এই প্রশ্নেই বলা আছে যে এমন কোনো কমপক্ষে তাদের সাথে আরও কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো সম্ভব হবে। তো আমি দেখছি যে এখানে আমার আছে অলরেডি 238, তো 238-এর সাথে যদি আর এক যোগ করি তাহলে কিন্তু আমি সংখ্যাটি পূর্ণবর্গ করতে পারছি। এখন যদি এক যোগ করলে পূর্ণবর্গ না হতো তাহলে আমি 2 যোগ করতাম, 2 যোগ করার পরও যদি না হতো তাহলে 3 যোগ করতাম, এভাবে কিন্তু কন্টিনিউ করতে থাকতাম। কিন্তু সর্বশেষ ক্ষুদ্র সংখ্যা, সর্বপ্রথম ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে শুরু করতে হবে। তো এখন আমার কি করতে হবে, এখন আমাদের যেহেতু বলেছে যে কতজন আমাদের মোট লাগবে সেটা আমি বের করব। তো এখানে আমি অতএব দিয়ে দেব। অতএব আমাদের যে প্রশ্নটা ছিল যে আমরা এখানে পেলাম কত 57,121, সেই 57,121-কে আমি এখানে লিখে দেব। দেওয়ার পরে এখানে আমি পাবো কত 56,728, 56,728 জন। তো সেটা আমি এখানে লিখে দিলাম। হ্যাঁ, এবার দেওয়ার পরে এখানে আমাদের বিয়োগফল কত আসে দেখো তো, বিয়োগফল আসে কিন্তু 393, 393 জন। তো এটাই আমাদের একদম ফাইনাল অ্যান্সার। তো আমরা তাহলে লিখতে পারি যে এতজন সৈন্য যোগ দিলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো সম্ভব হবে। অর্থাৎ এই যে এইটা 393 জন সৈন্যকে যদি আমরা যোগ দিই তাহলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো সম্ভব হবে। তো এখন আমাদের 15 নম্বর সমাধান শেষ। এবার আমাদের 16 নম্বরটা করতে হবে। 16 নম্বরে দিয়েছে দেখো, কোনো বিদ্যালয়ে 2704 জন শিক্ষার্থীকে প্রত্যাহিক সমাবেশ করার জন্য বর্গাকারে সাজানো হলো, প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করো। তো প্রত্যেক সারিতে এখানে আমাদের যদি শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করতে হয় তো এখানেও আমরা ওই সেম প্রসেসে কিন্তু অঙ্কটা করতে পারি। দেখো এখানে আমি দেওয়া ছিল 2704, তো 2704কে আগে আমাদের বর্গাকারে বের করতে হবে। তো বর্গাকার করলে আমরা বুঝতে পারবো। এখানে দেখো দুইটা জোড়া আছে, এই একটা 0 আর 4 একটা জোড়া, 27 একটা জোড়া। তো এই জোড়াটা আমি এই যে 27-এর কাছাকাছি এমন কোন সংখ্যা আছে যে বর্গ করলে এর কাছাকাছি যায়। ধরো 3কে বর্গ করলাম তাহলে 3 তিরিকে 9। এখন যদি আমি 4কে বর্গ করি অর্থাৎ 4 গুণ 4 তাহলে হবে 4 4 16। এখন যদি আমি 5কে বর্গ করি তাহলে 5 গুণ 5, 5 5 25। তো এখন 6কে বর্গ করলে 6 6 36, তাহলে আমার 27-এর অনেক বেশি হয়ে যায়। তো তাহলে সর্বশেষ বর্গ সংখ্যাটাই হচ্ছে 5, আর এখানে আমাদের 25 আসছে। তো বর্গ করলাম, বর্গ করার পর 25 পেলাম। এখন আমি বলেছিলাম কি এখানে যেটা হবে তার ঠিক দ্বিগুণ আমি এই সাইডে বসাবো। তাহলে 5-এর দ্বিগুণ কত, 5 দুগুণে 10, সেই 10 আমি এখানে বসালাম। বসানোর পরে এখন আমার দেখো 5 আছে কত হলে 7 হবে 2, আর এই 0 4 আমি নিচে নামাবো। এখন আমি এখানে এমন একটা সংখ্যা নেবো যেই সংখ্যাটা এখানেও বসাবো, বসানোর পরে এইটা আর এই তিনটা গুণ করলে আমি 204 পাবো। তো এখানে আমি তাহলে দেখো এই জায়গায় যদি 2 দিই, এখানে আমার 2 দেবো, তাহলে 2 দুগুণে 4, আর এখানে আমি যা আছে এই যে 10 দুগুণে 20, তো সেই 20 আমি দিয়ে দিলাম। তো এখন তোমরা কিন্তু অনেকে প্রশ্ন করতে পারো যে ম্যাম এখানে আপনি প্রথমে 2 দিলেন কিভাবে, 2 না দিয়ে তো অন্য সংখ্যাও দিতে পারতেন। তো হ্যাঁ, এটা দিয়ে দেওয়া যেত, কিন্তু সর্বপ্রথম আমাদের ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে শুরু করতে হবে। তো ক্ষুদ্রতম সংখ্যা সর্বপ্রথম হচ্ছে 1, তো এখানে যদি 1 দিই এখানেও 1 হবে, তাহলে 1 দিয়ে যদি 101কে গুণ করি তাহলে 101ই পাবো। তাই আমি 2 দ্বারা গুণ করলাম, 2 দ্বারা গুণ করার পরে দেখলাম মিলে গেল। তাহলে এখানে আমাদের শিক্ষার্থীর সংখ্যা হবে কত বলতো? এখানে আমরা লিখব যে অর্থাৎ শিক্ষার্থীর সংখ্যাটি হচ্ছে 52 জন। শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 52 জন। এই যে এখানে আমি লিখে দিলাম। দেওয়ার পরে এখন আমাদের দেখো পরের যে অঙ্কটা আছে, এই যে 17 নম্বর, 17 নম্বর অঙ্কটা বলেছে একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেকে তত 20 টাকা করে চাঁদা দেয় মোট 20,000 480 টাকা হলো, ওই সমিতির সদস্য সংখ্যা কত নির্ণয় করো। তো যেহেতু এখানে সদস্য সংখ্যা নির্ণয় করতে হবে, তাই আমরা জানি যে কোনো কিছুর নির্দিষ্ট যদি মান দেওয়া না থাকে তখন সেক্ষেত্রে আমরা সেই মানটাকে এক্স বা ক কিন্তু ধরে নিতে পারি। তো এখানে আমি ঠিক সেম এখানে আমি লিখব 17 নম্বর। তো মনে করি সমিতির সদস্য সংখ্যা, মনে করি সমিতির সদস্য সংখ্যা একজন, হ্যাঁ, সমিতির সদস্য সংখ্যা এক্স জন। তো এখন কথা হচ্ছে ওখানে দেখো প্রশ্নে লেখা আছে যে, এখানে প্রশ্নে লেখা আছে যে প্রত্যেকে তত 20 টাকা করে দেয়। তো আমাদের অঙ্কে যদি প্রত্যেকে বা প্রতিটি এই ধরনের কথা থাকে তাহলে সেখানে আমাদেরকে লিখতে হবে একজন। হ্যাঁ, তাহলে এখানে আমরা লিখব যে একজন চাঁদা দেয়, একজন চাঁদা দেয় কত টাকা বলো তো? একজন চাঁদা দেয় 20 টাকা। তো তাহলে একজন চাঁদা দেয় কত? এই যে একজন চাঁদা দেয় এক্স গুণ 20 টাকা। তো এটা আমরা পেলাম যে এবার একজন কত টাকা দেয়? একজন চাঁদা দেয়, এই যে এক্স গুণ এই যে সমীকরণটা পেলাম সেই সমীকরণটা আমি এখানে লিখে দেব। দেওয়ার পরে এই যে 20 টাকা। তো এখন এক্স আর এক্স গুণ করলে কত? দুইটা এক্স, তাহলে এক্স স্কোয়ার গুণ 20। তো এই যে 20 টাকা পেলাম। এখন আমার কথা হচ্ছে আমরা কিন্তু প্রশ্নে ছিল যে মোট টাকা দিয়েছে 20,480 টাকা। তাহলে এখানে আমাদের শর্ত মতে লিখতে হবে যে শর্ত মতে এখানে আমাদের হবে এই যে 20x, অর্থাৎ এখানে আমাদের এই যে 20x square পেলাম। তো সেই 20x square সমান সমান এখানে আমরা পেলাম 20,480। তো এখন আমরা জানি যার মান বের করতে হয় শুধুমাত্র সেটাই বাম সাইডে রাখতে হয়, আর বাদ বাকি সব কিছু বিপরীত চিহ্ন যুক্ত করে অপোজিট সাইডে নিয়ে যেতে হয়। তো আমাদের যেহেতু সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করতে হবে, তাহলে এক্স এর মান নির্ণয় করতে হবে। তো এক্স এর মান নির্ণয় করার জন্য আমাদের এই যে এক্স এর সাথে যে অংশটুকু আছে সেটা বিপরীত চিহ্ন যুক্ত করে অপোজিট সাইডে নিয়ে যাব। তাহলে এক্স এর সাথে 20 কি আকারে আছে? গুণ আকারে আছে। তো তাহলে ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ। তো এই যে আমরা এই যে 20,480কে আমরা 20 দ্বারা ভাগ দেবো। তো ভাগ দিলে আমরা কত পাবো বলো তো? এখানে আমরা পাবো এক্স স্কোয়ার সমান সমান এটা আমরা পাবো 1024। তো এই 1024কে আমাদের এখনও কাজ করতে হবে। দেখো এখানে এক্স এর সাথে আমাদের শুধু এক্স এর মান বের করতে হবে, কিন্তু এখানে দেয়া আছে এক্স স্কোয়ার। তো স্কোয়ারটা ওই সাইডে চলে গেলে কি হবে বলো তো? স্কোয়ারটা ওই সাইডে চলে গেলে আমাদের রুট হয়ে যাবে। তো তাহলে এক্সকে রুট করলে আমরা অর্থাৎ 1024কে রুট করলে আমরা কত পাই?
32, এখানে আমরা 32 পাই। এখন এই যে 32টা পেলাম, এখন তোমরা অনেকে প্রশ্ন করতে পারো 32 কিভাবে পেলাম, তাই না? এই যে 1024কে আমি রাখলাম, তো 1024কে যদি আমি রাখি এটা দুইটা জোড় হবে। হ্যাঁ, তো 10 পর্যন্ত সর্বশেষ বর্গ সংখ্যা কত? 10 পর্যন্ত সর্বশেষ বর্গ সংখ্যা 3, তাহলে 3 তিরিকে 9, এখানে আমি 9 দিলাম। দেওয়ার পরে এখানে কি 3-এর এখানে আমি যে সংখ্যাটা নেবো তার দ্বিগুণ আমার এখানে বসাতে হবে, তাহলে 3কে দ্বিগুণ করলে 6। তো এখানে আমি 6 দিলাম, দেওয়ার পরে 9 আছে, কত হলে 10 হবে? একে হাতে আমার 1, 1 1 মিলে গেলে 0 বাই 0 বসে না, তো এখানে আমি 24 দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে দেখো আমি এমন একটা সংখ্যা নেবো যে সংখ্যাটা এখানেও নেওয়ার পরে এটা আমার মিলাতে হবে, তাহলে এখানে আমি 2 নিয়ে নিই। তো 2 নিলাম, 2 দ্বারা 62কে গুণ করলে আমাদের 124ই আসে। তো এই যে আমাদের 0, তো 32 মিলে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর অঙ্কটা এ পর্যন্তই। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর প্রতিটা ভিডিও একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।